আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার খামারের ডিমগুলো দিন দিন বাড়তিছে কি জন্য এবং ডিমের আকৃতি সর্বোচ্চ করতে আমি কি ধরনের খাদ্য খাবার দিয়ে থাকি। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা হাঁস পালন করেন অনেকে কিন্তু এই ডিমের উৎপাদন নিয়ে আপনারা ভারী একটা প্রবলেমে আছেন, যার কারণে আপনাদের ডিমের উৎপাদন টা বেশি একটা বাড়তে যায় না। আবার ডিম উৎপাদন মোটামুটি থাকলেও আপনাদের কিন্তু ডিমের সাইজটা ছোট, যার কারণে বাজারে বিক্রি করতে প্রবলেম হয়েছে। আমার কিন্তু প্রথম দিকে সব সমস্যাগুলো হয়েছিল, তারপরে আল্লাহর রহমতে সেই সমস্যাগুলো এখন নেই। আমার কিন্তু এখন মোটামুটি আল্লাহর রহমতে ডিমের সাইজটা বেশ বড় হয়েছে এবং ডিমটা কিন্তু মোটামুটি বেশ বেশি আসছে এবং আল্লাহ দিলেই মোটামুটি পরিবেশটা ভালো। তাহলে আমি কি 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 ধরনের ওষুধ দিচ্ছি এবং কি কি খাবার দিচ্ছি যার কারণে আল্লাহর রহমতে আমার ডিমগুলো দিন দিন বাড়তেছে এবং আপনার সাইজগুলো বড় হয়েছে। চলুন আপনাদের সাথে সেটা নিয়ে এখন আমরা আলোচনা করি। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা আল্লাহর রহমতে মোটামুটি লস খাবেন না, আপনাদের খামারে ইনশাআল্লাহ সফল আসবে।
মোটামুটি আমার ওষুধগুলো আমি এখানেই রাখি। আমি এখান থেকে এক একটা ওষুধ নিয়ে দেখাবো যে আমি ওষুধকে কি, হাঁসকে কী কী ধরনের ওষুধ দিই। আপনারা দয়া করে ভিডিওটি না টেনে দেখবেন, কারণ ভিডিওটা টানলে আপনারা কিন্তু বুঝবেন না যে কোন ওষুধ কোন সময় খাওয়াতে হবে। আমি ভিডিও শেষ করার পরে আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করবেন যে ভাই এই ওষুধটা কোন সময়, ওই ওই ওষুধটা কোন সময় চালাবো। তাদের উদ্দেশ্য বলি ভাই, আপনারা যদি এইগুলো ওষুধ আপনাকে চালাতে হয় তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি কি কি ধরনের ওষুধ দিচ্ছি এবং কি কি ধরনের মেডিসিন আমি প্রয়োগ করতেছি। আমার এখানে কি কি ওষুধ আছে, এটা হচ্ছে যে ন্যানোক্যাল সি, এটা হচ্ছে যে অ্যাক্টিভেট, দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে ন্যানোক্যাল সি, একটা হচ্ছে অ্যাক্টিভেট, এটা হচ্ছে যে রেনা ই সেল, এটা হচ্ছে যে রেনাজাইম সিএস, রেনাজাইম সিএস। তারপরে এখানে আছে অ্যান্ড্রোরেন, এখানে আছে অ্যান্ড্রোরেন। আর পিছনে দেখতে পাচ্ছেন যে একটা জিঙ্কের বোতল, জিঙ্ক তো আপনার সবাই পরিচিত। এটা হলো জাদুর বাক্স, দেখি জাদুর বাক্সের মধ্যে কী কী আছে। দেখেন এটা হলো অ্যাভেলা জেড এম, এটা হচ্ছে যে অ্যাভেলা জেড এম। তারপরে আর কি আছে দেখি এখানে, অ্যাভেলা জেড এম, এটা কি? এটা হলো প্রোটিন, এটা এটা হলো প্রোটিন, এটা হলো হচ্ছে যে পিএল সিক্সটি এইট ইন্টারকো, দেখেন লেখা আছে ইন্ট্রাকো পিএল সিক্সটি এইট। আর কি আছে দেখে নি, কী কী ওষুধ আমি দিচ্ছি দেখেন, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হলো এক্সেল টিএমও, এই যে এক্সেল টিএমও, এক্সেল টিএমওটা আপনাদের অনেকে আপনারা খামারে ব্যবহার করেন, তবে আমি যেহেতু এগুলো ব্যবহার করি তাই আমি এগুলোর দিয়ে আলোচনা করব। আপনারা যে যা খামারে যে ধরনের আপনারা ওষুধ ব্যবহার করেন করতে পারেন, তবে যদি আমার মতো ডিম উৎপাদন বৃদ্ধি এবং ডিমের সর্বোচ্চ পর্যায়ে পেতে আপনারা আমার মতো যদি ওষুধ পানি ব্যবহার করেন তো ইনশাআল্লাহ আমার মতোই আপনারা উৎপাদন পাবেন এবং সবসময়টা ইনশাআল্লাহ আমার মতোই থাকবে। কারণ আসলে ডিম তো উপর আল্লাহই সৃষ্টি করবে এবং উপর আল্লাহ সেগুলো হাঁসের মাধ্যমে পৃথিবীতে আনবে। তবে আমরা যারা আছি খামারি, আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দিয়ে হাঁসকে সেই পর্যায়ে পরিচর্যা করতে, যাতে উপর আল্লাহ খুশি হয়ে আমাদেরকে ডিম দেয়। যাই হোক, আমি বলি কী কী দিই আমরা। আমি খাবারের সাথে দেখেন, এটা হচ্ছে যে অ্যাভেলা জেড এম, এটা হচ্ছে খাবারের সাথে দিই। এইটা এটা হলো আপনার খাবারের সাথে দিতে হয়, এটা যে খাবারের সাথে প্রয়োগ করতে হয়, এটা এটা হচ্ছে অ্যাভেলা জেড এম। তারপরে একটা আছে যে এক্সেল টি এম ও, এই যে এক্সেল টি এম ও, দেখেন Excel Excel T M O, Excel T M O T M O. তারপরে আপনার একটা আছে যে অ্যাভেলা জেড এম এবং এই যে প্রোটিন ইন্ট্রেকো পিএল সিক্সটি এইট, এই তিনটা হলো খাবারের সাথে দিই আমি। এটা হচ্ছে খাবারের সাথে দিয়ে আমি যে খাবারগুলো মাখাই, আপনারা জানেন যে আমি সবসময় হচ্ছে যে হাঁসের জন্য আপনার মিক্সড খাবার দিই। মিক্সড খাবার বলতে আপনার যে বিভিন্ন ধান, কুড়া, গম, গমের ছাল, ভুট্টা ভাঙ্গা ফিড, তারপরে খুদ, গমের ভুসি, যেগুলো মাখাই আমি তার সাথে সাধারণত এই তিনটা জিনিস দিই। আমি ভিডিওটা বড় করবো না, বড় করলে আপনার বিরক্ত হন, যার কারণে ছোটো করেই দেখাবো। এই তিনটা জিনিস আমি সবসময়টাই দিয়ে থাকি খাবারের সাথে। এইবারটা বাড়তি ডিমের সর্বোচ্চ আকার বা এবং ডিমের সর্বোচ্চ উৎপাদনের জন্য কী কী ওষুধ প্রয়োগ করে থাকি পানির সাথে। দেখেন সকাল থেকে কি শুরু করি আমি, সকালে শুরু করি প্রথমে এই ওষুধটা দিয়ে। এটা হচ্ছে যে ন্যানোক্যাল সি, এই যে ন্যানোক্যাল সি, এটা হচ্ছে যে বাংলা লেখা না, সম্পূর্ণ ইংলিশে লেখা, আপনারা এটা দেখবেন ন্যানোক্যাল সি। এটা প্রথমে দিই সকালবেলা, এটা পাঁচশো মিলি, এটার দামটা কিন্তু বেশ টাকায় আছে, এটা সম্ভবত সাতশো পাঁচশো পাঁচশো পঁচাত্তর টাকা দাম এটার, এই যে পাঁচশো পঁচাত্তর টাকা দাম ন্যানোক্যাল সি সকালবেলা। এটা কাজ হলো আপনার, এটা এটা হলো ক্যালসিয়াম, এটা এটা দেবেন আপনি, এটা হলো এক দুই লিটারে এক মিলি, এটা দুই লিটারে এক মিলি দেবেন, অর্থাৎ পাঁচ লিটারের পানিতে আপনি আড়াই মিলি বা তিন মিলি সর্বোচ্চ, আর দুই মিলি দিলে তাহলে আরও ভালো, আপনারা আড়াই মিলি দেবেন, আপনার এই মাপে আড়াই মিলি দেবেন। এটা হলো ন্যানোক্যাল সি, এটা প্রথম সকাল দিয়ে শুরু করি। এটা হলো আপনার আড়াই মিলি দেবেন পাঁচ লিটার পানিতে, এটা প্রথমে দিই। এটার এটা কাজ কি আমি এটা পরে বলতেছি, প্রথমে আমি কী কী দিই আমি সেটা বলি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তারপরে যখন আপনার সকালবেলা পানি টানি খাওয়া হয়ে যায়, তখন আমি মোটামুটি দশটা থেকে এগারোটার ভিতরে যে ওষুধটা দিয়ে থাকি সেটা হলো অ্যাক্টিভেট নাইনটি সেভেন। এটা অ্যাক্টিভেট নাইনটি সেভেন এটা দিয়ে থাকি আমি সাধারণত আপনার সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে বা দশটার পরেই এটা দিয়ে থাকি। এটা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধ দিলে আপনার হাঁসের হিট স্ট্রোক থেকে ইনশাল্লাহ রক্ষা পায় এবং এটার পানির ভারসাম্য আপনার রক্ষা পায়। আরেকটা আছে যে এটা দিলে আপনার কি হবে, মাংস, দুধ এবং ডিম উৎপাদনের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। যেহেতু এই ওষুধগুলো শুধু হাঁস মুরগি না, এগুলো তো আপনার গরু ছাগলকেও দেওয়া যায় ডিম উৎপাদন করতেও, কারণ এটা হচ্ছে যে আপনার কি বলে হঠাৎ হিট স্ট্রোক থেকে ইনশাআল্লাহ রক্ষা করে। তার মানে আপনার অ্যাক্টিভিট নাইনটি সেভেন দিই দশটা থেকে এগারোটার ভিতরে, তাহলে চলে গেলো আপনার দুইটা ওষুধ পানির সাথে। এইবারটা আপনার দুপুরবেলা কী দিই, যেহেতু দুপুরবেলা গরমের সময় আমার এখানে একটা জিনিস আছে যে আমি অ্যান্ড্রোরেন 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 এই ওষুধটা কখন দিই দেখেন, অ্যান্ড্রোরেন এই ওষুধটা দিই আমি দুপুরের পরে তিনটা থেকে চারটার ভিতরে, অর্থাৎ সকালে দিচ্ছি কিন্তু আমি সকালে দিচ্ছি আমি যে ন্যানোক্যাল, কোথায় গেল, এই যে প্রথমে সকালে দিলাম আমি ন্যানোক্যাল, দাঁড়াও এখানে প্রথম সকালে দিলাম আমি ন্যানোক্যাল পানির সাথে এক মিলি দুই লিটার পানিতে, আর একটা হচ্ছে অ্যাক্টিভিট, এটাও এক গ্রাম দু লিটার পানিতে, এটা হচ্ছে দিচ্ছি আমি দশটা থেকে এগারোটার ভিতরে, যাতে হিট স্ট্রোক থেকে ইনশাআল্লাহ রক্ষা পাই। তারপরে দুপুরের পরে দিচ্ছি আমি হচ্ছে অ্যান্ড্রোরেন, অ্যান্ড্রোরেন এই ওষুধটা আমি দিই সাধারণত আপনার হচ্ছে যে তিনটা থেকে চারটের পরে। এটা কিন্তু আপনার কোনো ডিম উৎপাদন করার জন্য না, সাধারণত এটা আছে আপনার যখন আপনি হাঁসকে বা আপনার গরু ছাগল হাঁস মুরগি যাই কোনো যেটাই থাক না কেন পোষা প্রাণী, আপনি যখন কোনো ওষুধ দেবেন, এটা হলো আপনার কাজ হলো ভাইরাসজনিত রোগ প্রতিরোধ ও চিকিৎসাকালীন সময় ব্যবহার্য। আরও কাজ থাকতে পারে জানি না আমি। এটা দিই দুপুরের পর অ্যান্ড্রোরেন। এবার একটা বিকেলে কী দিই, বিকেলে দিই কিন্তু আমি রেনা ইসেল। দেখেন এটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা নাম হচ্ছে রেনা ইসেল ভেট। এটা সাধারণত আমি বিকেলে দিয়ে থাকি, আপনারা কিন্তু এই রেনা ইসেলটা আপনারা আপনারাও বিকেলে দিয়ে রাখবেন। এই দেখেন লেখা আছে যে রেনা ইসেল ভেট, এই এটা কিন্তু আমি সাধারণত দিয়ে থাকি আপনার হলো বিকেলবেলা। এবার আরও বলি, তারপর রাতের বেলা কী দিই, এইবারটা যখন আমি সন্ধ্যার পরে হাঁসগুলোকে ঘরে উঠাই, ঘরে উঠানোর সময় কিন্তু এই যে এই জিনিসটা দিয়ে রাখি আমি রেনাজাইম সিএস, খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। আপনারা এই ওষুধটা কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এটা কিন্তু আপনার ডিমের আকার সর্বোচ্চ নিতে এবং আপনার কি বলে ডিমের উৎপাদন সর্বোচ্চ বাড়াতে এই এই ওষুধটা কিন্তু অনেক কার্যকরী। আমি কিন্তু প্রথম দিকে শুধু রেনা সিএস দিয়েই চালাতাম, তারপরে যেহেতু রেনাটা কোম্পানির ভাই আমার সাথে খুব পরিচিত, উনি আমার পরামর্শ দিল, যার কারণে আমি বাকি ওই ক্যালসিয়াম বা প্রোটিন ইত্যাদি ইত্যাদি ওষুধগুলো আমি কিন্তু খাওয়াই। তবে রেনা সিএস আপনারা এটা কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন, এটা কিন্তু আবার সাত দিন প্রয়োগ করবেন, সাত দিন পরে এক সপ্তাহ গ্যাপ দেবেন, গ্যাপ দিয়ে আবার সাত দিন প্রয়োগ করবেন, আবার এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার সাত দিন প্রয়োগ করবেন। অর্থাৎ আপনি প্রতি মাসে চোদ্দো থেকে পনেরো দিন প্রয়োগ করবেন আর চোদ্দো পনেরো দিন গ্যাপ দেবেন, অর্থাৎ মাসে আপনি দুইবার তিনবার ব্যবহার করবেন, সাত দিন দেবেন, সাত দিন গ্যাপ দেবেন, আবার সাত দিন দেবেন, সাত দিন গ্যাপ দেবেন, এভাবে আপনারা ব্যবহার করবেন। এটা হলো আপনি দুই লিটার পানিতে এক মিলি, এই যেহেতু এইটা পানির সাথে দিতে হবে, দুই লিটার পানিতে এটা এক মিলি দেবেন, এটা দেবেন হচ্ছে রাতের বেলা। সন্ধ্যার পরে যখন হাঁসগুলোকে আপনি ঘরে উঠে দেবেন তখন অবশ্যই সেখানে পানি রাখতে হবে। এই জিনিসটা দেবেন আপনি রেনাজাইম সিএস সন্ধ্যার পরে থেকে মোটামুটি রাত নয়টা দশটা যে পর্যন্ত চলে চলুক পানি, সেই পর্যন্ত এটা চলবে। সাধারণত অত রাত পর্যন্ত চলে না, আমি যেহেতু পনেরো লিটার পানি দিই আমার এক ঘন্টাও যায় না পানি আমার, যার কারণে আমার মোটামুটি পরিবেশ ভালো। আর যারা অনেক বেশি পানি দেন তাদের তো আপনার একবার দিলেই দেখা সন্ধ্যার সময় আপনি পঞ্চাশ লিটার পানি দিলেন, সকাল হয়ে গেছে। আসলে এরকম করলে তো বিপদ, কারণ সবগুলো ওষুধ প্রয়োগ করতে হবে। এই জন্য আমি একটু কম পানি দিই। এটা হচ্ছে রেনাজাইম সিএস।
এবারটা রাতের বেলা কী দিই আমি, এই যে রেনা ইসেল, এটাই কিন্তু আবার রাত দশটার দিকে বা সাড়ে নয়টার দিকে যখন আমি হাঁসগুলোকে শেষবারের মতো রাতের বেলা ঘুমানোর আগে যখন আমি দেখে আসি, সাধারণত এই রেনা ইসেলটা আবার তখন দিই। এটা হলো আপনার এক মিলি দিতে হবে আপনার দুই লিটার পানিতে। এই রেনা ইসেলটা আপনারা দুইবার প্রয়োগ করবেন। এই রেনা ইসেলটা কিন্তু আপনারা অনেকে একবার প্রয়োগ করেন, আমিও প্রথমে একবার একবার প্রয়োগ করতাম, কিন্তু আমি এখন দুইবার প্রয়োগ করে অনেক ভালো ফলাফল পাইছি। প্রথম দিকে সকালে আর রাতে প্রয়োগ করতাম, এখন সকালে আর রাতে না, এখন কিন্তু সন্ধ্যার সময় দুইবার, একবার বিকালে প্রয়োগ করি আর একবার কিন্তু এক রাতের বেলা প্রয়োগ করি, কারণ এতে করে কিন্তু আমার ভালো ফলাফল পাচ্ছি ইনশাল্লাহ আমি।